গুরুত্বপূর্ণ একটা বিষয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা আপনাদের মাধ্যমে সকলের কাছে নিয়ে যেতে চাইছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মারাত্মক কিছু অভিযোগ আসছে এবং প্রাথমিকভাবে তার তথ্য পরিসংখ্যান খতিয়ে দেখে দেখা যাচ্ছে অভিযোগগুলি তার কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। এসআইআর শুরু হওয়ার আগে, I repeat, অভিযোগ আসছে এসআইআর শুরু হওয়ার আগে বা এই অ্যানাউন্সমেন্টের পরপরই ইতিমধ্যেই বিপুল সংখ্যক ভোটারের নাম মুছে দেয়া শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন। এসআইআর এর প্রসেস আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই অভিযোগ আসছে, একাধিক এলাকা থেকে অভিযোগ আসছে, এসআইআর নাম করে একাধিক ভোটার, বিপুল সংখ্যক ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে শুরু করেছে। আমরা যেটা সাইলেন্ট ইনভিজিবল রিগিং বলছি, অর্থাৎ চুপি চুপি কারচুপি, চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কারচুপি, সেটা শুরু হয়ে গিয়েছে। কিভাবে শুরু হয়েছে সোজা কথায় আপনাদের বলে দিই, তারপরে এলাকা ভিত্তিক বলছি। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, এটা তো বলা হয়েছিল যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা একটা অন্যতম মাপকাঠি। এখন দেখা যাচ্ছে একাধিক এলাকা থেকে অভিযোগ আসছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বলে যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে আচমকা নাম অদৃশ্য হয়ে যাচ্ছে। যাদের কাছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের হার্ড কপি ছিল তারা বিষয়টা ধরে ফেলছেন। এ তো মারাত্মক অভিযোগ। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থাকাটা একটা অন্যতম মাপকাঠি। এইবার দেখা যাচ্ছে দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট, যার হার্ড কপি অনেকের কাছেই আছে, যারা রাজনৈতিক প্রক্রিয়ায় ছিলেন অনেকের কাছেই থাকবে, তো সেখানে নাম আছে, অথচ এই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বলে যেটা এখন ওয়েবসাইটে আপলোড করা হয়েছে তাতে বিপুল পরিমাণ ভোটার নেই। এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন? তার ব্যাখ্যা কোথায়? আর এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কারচুপি। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং যেটা শুরু হয়েছে তাতে ব্যাপক অনিয়মের আশঙ্কা তিনি করেছেন। আমরা কয়েকটা এই এলাকা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও পরীক্ষা করে দেখবেন। Booth number two, Natabari assembly constituency, Cooch Behar. এটা কুচবিহার উত্তর, একটা হচ্ছে বুথ নাম্বার টু আর একটা হচ্ছে বুথ নাম্বার তিনশো তিন। বুথ নাম্বার টুতে দেখা যাচ্ছে,
তিনশো তিনের মধ্যে দুইটা পড়ে।
হ্যাঁ তিনশো তিনের মধ্যে দুইটা পড়ে, এটা দেখা যাচ্ছে দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট, দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট তাতে সাতশো সতেরোটি নাম ছিল, তার কিন্তু হার্ড কপিতে সেই রেকর্ডটা রয়েছে সাতশো সতেরো। অর্থাৎ এই যে বুথটি রয়েছে কুচবিহারে নাটাবাড়িতে, তাতে এখানে সাতশো সতেরোটি ছিল, কিন্তু এখন এটা হচ্ছে সেই হার্ড কপিটা, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে একশো চল্লিশ। তাহলে সাতশো সতেরো থেকে একশো চল্লিশ হলো কি করে? সাতশো সতেরো ছিল দুশো দু হাজার দুই সালে, দু হাজার দুই সালে হার্ড কপিতে দেখা যাচ্ছে সাতশো সতেরো হচ্ছে মোট ভোটার ওখানে, আর সেটা এখন হয়ে যাচ্ছে একশো চল্লিশ। তাহলে বাকিরা কোথায় গেলেন? এ জবাব কে দেবে? দুটোই তো দু হাজার দুই, একটা হার্ড কপি আর একটা হচ্ছে এখন যেটা আপলোড করা হয়েছে একশো চল্লিশ। এবার দেখুন বুথ নাম্বার ওয়ান সিক্সটি মাথা ভাঙা, ওখানে দু হাজার দুই সালে মোট ভোটার ছিল আটশো ছেচল্লিশ, আটশো ছেচল্লিশ।
বুথ নম্বর একশো ষাট, ওয়ান সিক্স।
এবার এরপরে booth number two by two forty four, ওখানে দেখা যাচ্ছে নামটা নাম্বারটা চারশো ষোলো এসে আটকে যাচ্ছে। Entries from four seventeen to eight four one have disappeared without a trace. অর্থাৎ ওখানে চারশো সতেরো থেকে আটশো একচল্লিশ নম্বর যে ভোটাররা ছিলেন, এদের সমস্ত ডকুমেন্ট আপনাদের আমাদের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ওটা দেখে নিতে পারবেন, আপনারা সেটা ক্রস চেকও করতে পারবেন। ফলে এই যে চারশো সতেরো নম্বর যে মানুষটি ছিল, সেখান থেকে আটশো একচল্লিশ নম্বর যিনি রয়েছেন এই সিরিয়াল নাম্বার, এদের কোনো ট্রেস নেই।
অথচ ট্রেস ছিল। কোথায় ট্রেস ছিল? দু হাজার দুইয়ের অরিজিনাল ভোটার লিস্টের হার্ড কপিতে তার ট্রেস ছিল, আর দু হাজার দুই বলে যেটা এখন আপলোড করা হয়েছে, ইলেকশন কমিশন আপলোড করেছে, তাতে এদের খোঁজ পাওয়া যাচ্ছে না, নেই। আরো বিস্ময়কর ঘটনা উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে, এখানে বুথ নাম্বার একশো উনষাট, বুথ নাম্বার একশো উনষাট এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। কি করে হতে পারে? বলছে ভোটার নেই, একটা বুথ আছে, সে ভোটাররা গেলেন কোথায়? এর মধ্যেই উড়িয়ে দেওয়া হয়েছে, সে কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে, নেই। আবার দেখুন
একষট্টি নম্বর
booth number sixty one, entries from serial number three four three two four one four are missing. অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার একষট্টি, সেখানে তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দ এই এতজন ভোটার, তাদের নাম নেই, এই যেটা আপলোড হয়েছে। আলিপুর দুয়ার মাঝের ডাবড়ি, সেখানে আর এক বিস্ময়কর কাণ্ড, বিএলওর বাবা মা ভাই ভোটার লিস্টে তাদের নাম নেই। তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়াচ্ছে? মোদ্দা কথা, এর ডিটেলটা আমরা আপনাদের দেখাতে পারি, বলতে পারি, বাট ওটা পরে ইয়ে করে দেবেন।
নারায়ণ কৃষির কাছে গেছে,
নারায়ণ গোস্বামী আমাদের অশোকনগরের এমএলএ ইতিমধ্যেই ইলেকশন কমিশনে কমপ্লেন করেছেন যেগুলো কোথায় গেল।
অশোকনগরের এমএলএ
এখানে গুমা এক গ্রাম পঞ্চায়েত, গুমা এক গ্রাম পঞ্চায়েত, এখানে booth number sixty one, serial number three four three two four one four কোথায় গেল?
missing.
মিসিং। তাহলে মূল যে বিষয়টা আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং আপনাদের মাধ্যমে বাকিদের বলতে চাইছি, এই দু হাজার দুই শব্দটার মধ্যেও একটা বিরাট কারচুপি ঢুকিয়ে রাখা হয়েছে কিনা তদন্ত দরকার, অবিলম্বে তদন্ত দরকার। কারণ দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, তার যে হার্ড কপিটা ছিল আর এখন যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে বিস্তর ফারাক পাওয়া যাচ্ছে। এবং এই আপলোড করা যে ভোটার লিস্ট, তাতেই দেখা যাচ্ছে বহু এলাকা থেকে অভিযোগ আসছে বিপুল সংখ্যক ভোটারের নাম নেই। এবার কেন নেই? এই ভোটাররা কোথায় গেলেন? এতজন তো একসঙ্গে সিরিয়াল নাম্বার ধরে মারা যেতে পারেন না, তাহলে কোথায় গেলেন? আর এসআইআর এর আগে কি করে ভোটার লিস্ট থেকে উড়ে যাচ্ছে? যথাযথভাবে তদন্ত দরকার। এবং আমাদের দলের যারা কর্মী সমর্থক আছেন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, এলাকার প্রতিটি বাড়িতে নজর রাখুন, একজন বৈধ ভোটারের গায়ে যেন হাত না পড়ে। তৃণমূল কংগ্রেস কর্মীরা, এত বড় চক্রান্ত ফাঁস হচ্ছে কিন্তু, যে দু হাজার দুয়ের হার্ড কপি একরকম, দু হাজার দুয়ের সফট কপি একরকম। এরা ধরে নিয়েছে হার্ড কপিগুলো অনেক দিন হয়ে গেছে, তেইশ বছর আগের, কারুর কাছে নেই, তাই উড়িয়ে দিতে শুরু করেছে। ভয়ঙ্কর বিপজ্জনক প্রবণতা। এসআইআর আনুষ্ঠানিক প্রসেস শুরু হওয়ার আগে বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, লিস্টে নেই। ফলে প্রত্যেকটি বুথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অবিলম্বে নজর রাখুন, যাদের কাছে পুরনো লিস্ট রয়েছে, যাদের কাছে হার্ড কপি রয়েছে, মেলান। এটা কিন্তু একটা বিরাট কেলেঙ্কারি। চুপি চুপি কার চুপি,